না, দারুণ লেগেছে, দারুণ লেগেছে। এবং যেটা বলার কথা, অনেক কিছু নেই কিন্তু অনেক কিছু আছে। আমরা অনেক ছবিতে দেখি অনেক কিছু দেখানো হচ্ছে, অনেক কিছু অনেক কিছু বলা হচ্ছে, কিন্তু কোথাও যেটা বলতে চাই সেটা বোধহয় বলা হয়ে ওঠে না। আর এই বইটি যেহেতু একটা ইমোশান নিয়ে এই ছবি, সেই ছবিতে ইমোশানটা এত সুন্দরভাবে ধরা হয়েছে, খুব শান্তভাবে সেটাকে দর্শকের কাছে পৌঁছানো গেছে। আমার মনে হয় সেটা সাংঘাতিক একটা ব্যাপার।
ভীষণ ভালো লেগেছে। অভিনয় নিয়ে তো কিছু বলার নেই। শাশ্বতবাবু বা জয়া ম্যাম, সে বিসর্জন থেকে দেখছি, আর শাশ্বতবাবু তো আমার কাছে এখনও তোপসে, সেই ব্যবহারটাই আমরা আবার পেলাম। ভীষণ ভালো, ভীষণ ভালো লাগলো।
খুব ভালো লেগেছে। অ্যাক্টিংয়ের তো কোনো তুলনাই নেই, but it's it's an urban film. Gen X থেকে আরম্ভ করে জেন জি সবার খুব ভালো লাগবে, আর খুব সেন্সিটিভ, খুব ভালো। Thank you.
छतरी जैसी माँ।